এটা আমি অনেক দিন আগে বলেছি যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তার জন্য কে দায়ী, আমি না প্রশাসন না আপনি? সেটা তো দেখতে হবে। যদি ভুয়ো করতে হয় তাহলে ভুয়ো হচ্ছে করতে।
জাল আধার কার্ড, জাল পাসপোর্ট।
সেক্রেটারির ওপর দোষ চাপাচ্ছেন, কোত্থেকে কী হচ্ছে সেটা তো আমি নিশ্চিতভাবে বলতে পারবো না। তবে রাজনীতিবিদরা এরমভাবেই কথা বলে, তাই উনি বলছেন। ওকে,
অভিযান চলছে, কতটা সাড়া পাচ্ছেন মানুষের কাছ থেকে?
এখনও অবধি তো আমি তো কাল থেকেই বেরিয়েছি, বা যতটুকু দেখছি খুব ভালো একটা উৎসাহ রয়েছে সবার মধ্যে। এটাই চাই সবাই বেরিয়ে আসুক, যতটা সম্ভব হোক।
কেন্দ্রীয় বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে টার্গেট দেওয়া হয়েছিল বঙ্গ বিজেপিকে তা এখনো পূর্ণ হয়নি।
কি
যে টার্গেট সদস্যতা করার জন্য যে টার্গেট দেওয়া হয়েছিল তা এখনো পূর্ণ হয়নি।
হয়তো আগে আগে হয়ে যাবে, এখন কেন ভাবার। টার্গেট মানে একটা টার্গেট দেওয়া হয়, বেশি বেশি করেই দেওয়া হয়, এই নাকি ওইটা করো। আমরা যদি 12 বলি তো 10 হয়, অ্যাকচুয়ালি 10ই টার্গেট, সেইভাবে ভাবা হয়েছে।
সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেছেন যে অভিনেতা হিসেবে আপনাকে শ্রদ্ধা করেন, কিন্তু রাজনৈতিকভাবে আপনি শেষ, আপনি ডেড, আপনি ভেসে উঠতে চাইছেন, কি বলবেন?
কী বলছে?
সাংসদ।